প্রচলিত ফর্মের রাষ্ট্রবিজ্ঞানী না, ক্রিয়েটিভ রাষ্ট্রবিজ্ঞানী। তো তার একটা বই আছে বাংলাদেশের কালচার। সেই বইয়ের মধ্যে অবিভক্ত বাংলার রাজনৈতিক আকাশ পর্যালোচনা করে, রাজনৈতিক পৃথিবীটা পর্যালোচনা করে, তখন কংগ্রেস থেকে প্রশ্ন উঠেছিল যে বারবার অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী শেরে বাংলা কেন হয়, আবুল কাশেম ফজলুল হক শেরে বাংলা কেন হয়? তো ওইটার উত্তরে তিনি লিখেছিলেন যে প্রত্যেকটা মানুষের যেমন একটা আত্মা আছে, রুহু আছে, প্রত্যেকটা জাতিরও একটা রুহু আছে। এই রুহু কখনো বস্তুগতভাবে, কখনো প্রাণগতভাবে একখানে দানা বাঁধে। তো ফজলুল হক হলেন অবিভক্ত বাংলার মুসলিম মধ্যবিত্ত সম্প্রদায়ের সেই আত্মা, অর্থাৎ বাংলার আত্মা হলো শেরে বাংলা ফজলুল হক। এইটা সে ব্রিটিশ আমলে তিনি লিখেছিলেন তার এই লেখাটা। তা আজকে আমরা খুব গর্ব করে না, এটা বাস্তবতাটাই এরকম, আমরা বলতে পারি যে দেশনেত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়া সামগ্রিক বিবেচনাতেই বাংলাদেশের আত্মায় পরিণত হয়েছিলেন। সামগ্রিক বিবেচনায়। ওসমান হাদির একটা কথা সেদিন চোখে পানি এসে গেল। ওসমান হাদি বলছে যে বেগম খালেদা জিয়া যখন হাসে তখন মনে হয় বাংলাদেশ হাসতেছে, মনে হয় বাংলাদেশ ভালো আছে। যখন বেগম খালেদা খালেদা জিয়ার চোখে পানি দেখি তখন মনে হয় দেশটা বড় কষ্টে আছে। দেশ এবং একটা মানুষ আর একটা দেশ একাকার হয়ে গিয়েছিলেন। বাংলাদেশ মানেই বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া মানেই বাংলাদেশ। ইংরেজি সাহিত্যের বিখ্যাত নাট্যকার এবং কবি শেক্সপিয়ার, উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন যে বরত্ব কখনো কখনো জন্মগতভাবে কেউ নিয়ে আসে, কারো কারো উপর আরোপিত হয়, আর কেউ কেউ এটা অর্জন করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বরত্ব আসলে অর্জন করেছিলেন। সেই অর্জন কোনো জাদুবিদ্যা দিয়ে নয়, সেই অর্জন কিন্তু কোনো ক্যারিশমা ক্যারিশমা দিয়ে না, সেই অর্জনটা টোটালটাই তিনি করেছিলেন তার জীবনকে স্যাক্রিফাইস করে। একজন সামান্য গৃহবধূ থেকে শুরু করে দেশ মাতা হয়ে ওঠার এই যে দীর্ঘ চুয়াল্লিশ বছরের সংগ্রাম, এই সংগ্রামের পরতে পরতে রয়ে গেছে তার নানান স্মৃতিচিহ্ন, নানান নানান অবদান। এই সামগ্রিক অবদানগুলোকে একখানে করলে দেখা যায় যে তিনি এতটাই বড় যে সমকালীন পৃথিবীতে গণতন্ত্রের জন্য সংগ্রামে বেগম খালেদা জিয়ার কোনো দ্বিতীয় তুলনা হয় না। এত লম্বা সময়, এবং এই যে চুয়াল্লিশ বছরের রাজনৈতিক জীবন তার, এই চুয়াল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তিনি যে জনপ্রিয়তা নিয়ে শুরু করেছিলেন, চুয়াল্লিশ বছর পরও তার চেয়ে দশ হাজার গুণ বেশি জনপ্রিয় নিয়ে জনপ্রিয়তা নিয়ে তিনি চলে গেছেন। এবং এটা এরকম ঘটনা আমাদের দেশে কখনো ঘটে নাই। এটা একটা ইউনিক এক্সাম্পল। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে রুচি, আভিজাত্য, শিষ্টাচার, সাহস, দেশপ্রেম, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি অঙ্গীকার, মানুষের প্রতি ভালোবাসা, সব মিলিয়ে এগুলোকে যদি একত্রিত রূপ দেওয়া যায় তাহলে সেই রূপটা বেগম খালেদা জিয়ার মধ্যেই ভেসে ওঠে, আর কারোর মধ্যে না। এত সংযমী, এত আভিজাত্য, এত রুচি, এত স্নিগ্ধতা, এত কোমলতা, এত কঠোরতা আর কারোর মধ্যে হয় নাই।